নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো এখন হলো যাওয়া মাসিদের বাড়িতে। তো আজকে হলো পান্তর জন্মদিন, তাই পান্তর মজা করে বলছিলাম যে তোমার জন্মদিন তাহলে কি খাওয়াইবা, ও বলছে মুরগি খাওয়াইবো। তো এই কারণে যাওয়া আর কি। আর পান্তরে কেক এনে রাত্রে সারপ্রাইজ দিমু, তো এটা পান্ত জানে না। তো আপনারা ভিডিওটি না টেনে সময়টি দেখতে থাকেন। তো পান্তদের বাড়িতে যাইতাছি অনেকদিন পরে, চারিদিকে জল, জলের কারণে আর কি যাওয়া হয় না মাসিদের বাড়িতে, নৌকা ছাড়া যাওয়া যায় না। তো পান্ত সামনে দাঁড়িয়ে রয়েছে নৌকা নিয়ে। যে পান্ত নাচতে নাচতে আইতাছে। কও কি নৌকা কনে গেছে? তো পান্ত দোকানে গেছিল, এসে দেখে নৌকা নেই। করছি তো নৌকায় দেখানো হয় নাই, মনে আসলো না ভিডিও করতে।
মন থাকবো কেমনে তোমার মা?
অনেকদিন পরে ভিডিও করতেছে, এই কারণে মনেই থাকে না। এই যে পান্তকে মুরগি। হ্যাঁ, খুইলা দেয় আপনার জায়গা।
খিদে নাকছে মুরগির।
অনেকগুলো মুরগি।
একটা করে ফুটেজ নিলে 50 টাকা নেবো।
খিদে নাকছে আমার বসে দেখে।
না, ভালোই তো বড় হয়েছে।
উড়াল পারে কি?
খুশিতে উড়াল পারতাছে যে সাইরা দিছে।
হাত কাটবে মুরগি।
কাট কাট কাট।
এই যে পান্তর হাঁস, খালি নাম এই পান্তর হাঁস, মাসি পালে সবকিছু মাসি করে।
হ্যাঁ বড় গেল কেন?
তো আর এখন খাইতে যাইতাছে। তো এই যে এই পাশ দিয়েও জল হইছে, তো ওইদিকে অনেকে মাছ মারতেছে। জল কমে গেছিল, আবার হইতাছে।
আজ গেছে ওই যে ওই যে খানতে খানতে ওই যে পেঁপে গাছ জলাইছে, তা উড়াই
পাশে নদী, নদীতে পানা যাইতেছে। তো পান্তা মুরগি এখন খাইতে দিতেছে।
বসি দেয়, ভাত দেয়,
ওই ইটা ওটা ভিতরে গেল কেমনে মা?
ওরা অনেক গাতা রেখে দিয়েছে। দেখতে
কি মাথা ইশারা করে করে কথা কয়।
উনাই যাবো গা মাংস
আমার মনে হয় মানুষের দিকে আমরা শিখতে পারি।
আমার ঘরে রান্ধি।
তো রান্না হয়ে গেছে, এখন সবাই খাইতে বইছে।
দিদি ভাই খেয়ে যান
তো মেয়ে ওইদিকে খাইতেছে, পান তো খেয়ে আগে গেছে গা দোকানে, আমিও খাইতে বইছি।
বর্দা বইবো।
মাসিদের গরু। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। আরো গরু আসিল, বেচা লাইছে। অনেক জাম্বুরা ধরছে তো মাসি, ছোট ছোট কিন্তু জাম্বুরা মজা আছে।
মেলাড়ি খাইছি, মেলাড়ি খাইছি, মেলাড়ি খাইছি জাম্বুরে।
হ্যাঁ ছোট ছোট মেলা
বয়স আছে গাছের,
অনেক বয়স।
কার ভাঙ্গা আইছে।
ঘর এই যে লাউ গাছ বুনছে,
কয়টা আছে? একটা তোমার মাসির দিছি, দুইটা আম খাইছি আর তিনটা বেচছি।
ও ভালোই।
ওই যে করে আইছে, ওই যে মুড়ে টানছে। এসব আমরা আহে না, আমরা গুনে ব্যক্তি খেয়ালে ও আমরা খাইবে না, নিয়ে যাও।
আমরা গাছ আমাকে বুনছে আছে,
আচ্ছা আমরা ইয়ে থেকে আনছি।
অনেক বড় হয়ে গেছে আমরা গাছ।
হুম।
তো আমরা এসে পড়ছি, একটু ফুল দিয়ে সাজাইতেছি, আর একটু পরে পান্ত চলে আসবো। ও দোকানে গেছে, ওর সর্দার সাথেই আসবো আর কি। তো দেখি ও কেমন সারপ্রাইজ হয়, তো আপনারাও দেখতে থাকেন। ফুল দিয়ে হ্যাপি বার্থডে লেখার চেষ্টা করতেছি, দেখি হয় কি না। পান্ত এসে পড়তেছে, এখন আমি বাতিটা অফ করে দিব। তো বাকিটুকু পরে আপনাদের দেখাইতেছি। আমার কেমন যেন হাত পা কাঁপতেছে, এখন পর্যন্ত আইতেছে না। হ্যাপি বার্থডে পান্ত।
ও চাইতে না কই আমার নিয়ে আইছে কে? চাইতে নিয়ে এসো। এটা আনছো কিসে?
তো একটু ভালো করে ভিডিও করতে চাইছিলাম, তা তো করাই পারলাম না।
এটা আনছো কিসে?
বাতিটা বন্ধ করো,
সুর আনছে আমি জানি।
কে কান্দে
জাদু দিয়ে আনছি।
আমার জন্মদিন না তো, জন্মদিন আমার জন্মদিন নাকি?
কার না
তো আজকে পান্তার জন্মদিন, কিন্তু পান্তা বলে জানি না, এটা কোনো কথা?
কি লেখছ বোঝা যায় না তো। ওই আই করলা বাবা
হ্যাপি বার্থডে লিখছে।
হ্যাপি বার্থডে বুঝো না কিছু না, কত কষ্ট করে লেখছি, একটু ধন্যবাদ দিব। তা তোমার অনুভূতি কি গা পান্তা?
নাকি সুর আনছে, এটা খুশি আনছে।
তোমার সুর দানবো কেরা?
কি খাবে হাতে কেন আছে
তোমার সুর দানবো কেন নিগে? আমি আনলাম, কয় সুর দানছি,
কে আনছে তাই গো?
জাদু দিয়ে আনলাম, জাদু দিয়ে আইলো।
হুম হুম কে আনছে,
যে আনুক, তুমি খুশি হয়েছো নাকি তাই কও?
কে আনছে তাই গো? অনাকে
আমি আনছি। কেকটা একটু ই করে বের করছিলাম, কিন্তু এখন পোকা পড়ে, পান্তা রাইতে দেরি হয়। হ্যাঁ
করতেছি আজকে পান্তর জন্মদিন।
আমি নিজে জানি।
ভিডিও করতাম না, তারপরে করতেছি কারণ আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, তো অনেকে বলতেছেন ভিডিও করার জন্য। আর এমনি তো সময় পাই না, তো একটু পারিবারিক ঝামেলার মধ্যে আছি, ওইগুলো বলবো একদিন।
মোমবাতিও ধরাই পারি না, কেমন
আর পান্তর জন্মদিন ওইভাবে করতেছি না, মানে আমি আবার এইদিকে একটা দোকান আছে আমার, তো দোকান আর কি এলাকায় ছিল, এটা আর বাজারে দিছি। তো ওই জায়গায় আমি পান্ত দুইজনই থাকি দোকানে। তো ও জানে না যে কেক আনছি। ও আজকে দোকানে গেছিল বিকেলে, সকালে যায় নাই। সকালে আমি দুপুরে আসার সময় ওই কেক নিয়ে আইছি, এনে রেখে গেছিলাম। রাসুন এদিকে সব কিছু রেডি করছে।
আমার নাম্বার দেন জানো, আমার নিয়ে
আর ও খালি আইতে সময় খালি নামবো কি কয় আমার নামাইতে যাও, কয় কয় যাবো না আমি, কয় তোমাকে যাবো কে নিয়ে থেকে নামি। পরে ওরা খালি নিয়ে উঠছি, ওরা নাম্বার দেন এমনি দিকে
এমনি খুব দেখতাম আমি ওদের কেক কাটি নাই, আসলে তো আমার জ্ঞানে থাকতে আমি কেক কাটি।
দাও।
কেক খালি কাটবি কারণ আগে আগে কেক কাটেন আগে হ্যাঁ এটা কেন গো বান্দা কয় নাম নাকি?
হ্যাপি বার্থডে কইবা না, ও কইব কিন্তু আমি কইব পান্তা ও নিবা।
Happy birthday to you Panta, happy birthday. বড় হয়ে কেক কাটতেছে পান্ত, আগে কেক কাটে নাই, আমিও আগে কাটি নাই, বড় হয়ে কাটতেছি, আমিও বড় হয়ে গেছি। আমি তো কেক খাই না,
না আমি খাই।
এসবের কি দরকার ছিল? আরো
আমি ওরকম কেক খাই না, কারণ কেক ভাল লাগে না ওইরকম। অনেকেই বলতে পারেন কেকে ডিম দেয়, আমারও আসলে ওই রকম সমস্যা না যে এটা খাওয়া যাবে না ওইটা খাওয়া যাবে না, ওই রকম সমস্যা না। আমি নিজে থেকে খালি খাই না, মানে আমার ওই রকম নিয়ম কানুন না যে মাছ খাওয়া যাবে না ডিম খাওয়া যাবে না, ওই রকম নিয়ম কানুন না। আমি নিজের মানে সমস্যা খাইতে পারি না এই জন্য খাই না, কিন্তু কেক টুকটাক খাই হঠাৎ, মানে খুব একটা খাই না।
এ হে পান্ত ছবি তুলি না রাও ডে ডে দিয়ে
আমার এই তো ছবি ছবি ছাড়বা
কেক কাটতে
জীবনে প্রথম কেক কাটলাম।
না, তোমার কেমন লাগলো সেটা কো।
অনুভূতি কি একের?
একে আমি দরজা খুলে দিই কে
আমি জানি পান্তা এখানে দরজাটা এখানে ডাক দিব গো বৌদি, এখানে বাতিটা দিব, কিন্তু আজকে বাতি দেয় নাই, আগে ফোনের লাইট দেখাইছে।
পান্ত দিলে যাক কেন নাকি?
হ্যাঁ,
ওই যে তো কেক কাটা শেষ তো
হ্যাঁ কেক কাটা তো হইছে, কিন্তু তাও আমি কেক আমি খেয়ে,
জায়গা।
আমার অর্ধেক ভাগ দেয়া,
আরে মেনি যদি
এ
এটা আমার।
কেক কাটলে আমি খেয়ে
তোরে কেক কাটবে নিয়ে আনছি, তোরে কেক খাবে নিয়ে আনছি নাকি? ওর কি কেক খাবে নিয়ে আনছি? ওরে কাটবে নিয়ে আনছি।
আমি কেটে থেকে দেয়।
কেটে থেকে গেলে তুই যাবি কেন? শেষ কাম শেষ তোর।
It is okay.
না আমাকে কামে কেক আমরা যারে যারে দিয়ে দিই।
তাই তো
তাহলে আমার বাগেরটা দিয়ে দাও।
রাসমণি একাই পারবে টুকু, একাই পারবে না টুকু, একাই পারবো।
কাটছো, তুমি খাইছো না? হ্যাঁ অবশ্যই।
একা খেললাম, আমি কালকে আবার একটা খাও খাও।
না আমি এবার মু
এই ভিডিওতে খাও, এমনি রাখো, খাও।
এর থেকে বড় লাগে কাকা
আমি কালকে খাও একটা, অহনেই খাও,
না, এত জিদ ধরা ভালো না,
খাও দি।
যাই হোক, তো ভিডিওটি এই পর্যন্তই।
এত জিদ ধরা ভালো না।
সবাই পান্তর জন্য আশীর্বাদ করবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।
আর কি গো।
আর কি কম, আর তো কিছু করার নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।